ছোলা বুট এক একজন এক একভাবে রান্না করে থাকেন। ছোলা বুট রান্নার রেসিপিটা আমি আজকে শেয়ার করব আপনাদের সাথে। ছোলা বুট এই রেসিপিতে রান্না করলে খেতে কিন্তু অনেক অসাধারণ লাগে। আসসালামু আলাইকুম everyone, welcome to my another new video. আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ছোলা বুট রান্না করার জন্য প্রথমেই আমি প্রায় তিন কাপ পরিমাণ ছোলা বুট নিয়েছি। ছোলা বুট ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এটা আমি সারা রাত্র ভিজিয়ে রেখেছি এবং অনেকটাই ফুলে উঠেছে। ছোলা বুট সাত থেকে আট ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হয়। তারপর চুলায় একটি হাঁড়িতে পানি দিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়ার কারণে ছোলার কালারটা সুন্দর আসবে। হলুদ এবং লবণ ভালোভাবে পানির সাথে মিশিয়ে দিতে হবে এবং পানিটা গরম হয়ে আসলে আগে থেকে ভিজিয়ে রাখা ছোলাগুলো দিয়ে দিতে হবে। ছোলাগুলো সিদ্ধ হতে প্রায় ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো লাগবে। এ সময় চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখতে হবে। যদি কেউ বেকিং সোডা ব্যবহার করেন তাহলে কিন্তু ছোলাটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। বেকিং সোডা ব্যবহার করলে ছোলা সিদ্ধ হতে সময় লাগবে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো। তবে যদি কেউ বেকিং সোডা ব্যবহার করেন তাহলে কিন্তু খুব বেশি পরিমাণে ব্যবহার করা যাবে না, এতে কিন্তু টেস্ট নষ্ট হয়ে যায়। আমি এখানে কোনো প্রকার বেকিং সোডা ছাড়াই সিদ্ধ করে নিয়েছি ছোলাগুলো। আমার এই ছোলাগুলো এইটটি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট সিদ্ধ হতে সময় লেগেছে প্রায় ত্রিশ মিনিটের মতো। আমি এখানে কিছু ছোলা চেক করে নিচ্ছি। প্রায় ত্রিশ মিনিট পর ছোলাগুলো এইটটি ফাইভ পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। ছোলাগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পর ছোলাগুলো আমি পানি ঝরিয়ে নিয়েছি। ছোলা বুট ভুনে নেওয়ার জন্য এখন আমি একটি মশলা তৈরি করছি। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আস্ত জিরা। তারপর নিয়েছি তিন থেকে চার টুকরো দারুচিনি। এরপর নিয়েছি আধা চা চামচের মতো কাবাব চিনি মশলা। এরপর দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ আস্ত সাদা গোলমরিচ। এরপর দিয়ে দিচ্ছি আধা চা চামচ থেকে কিছুটা বেশি পরিমাণ আস্ত কালো গোলমরিচ। দিয়ে দিচ্ছি কয়েক টুকরো জয়ত্রী। দিচ্ছি একটা জায়ফলের চার ভাগের এক ভাগ। এখন সবগুলো মশলা একটু টেলে নিতে হবে। মশলাগুলো টেলে নিয়ে তারপর সবগুলো মশলা একটি গ্রাইন্ডারে গুঁড়ো করে নিতে হবে। এখন অন্য পাশে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল কিছুটা গরম হয়ে এলে তেলে দিয়ে দিচ্ছি তেজপাতা। দিয়ে দিচ্ছি তিনটি ছোট এলাচ এবং একটি বড় কালো এলাচ। দিচ্ছি দুই থেকে তিনটি লবঙ্গ। গোটা গরম মশলাগুলো তেলের মধ্যে কিছুটা ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিতে হবে। বাদামি কালার চলে আসলে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। ছোলাতে খুব বেশি আদা রসুন ব্যবহার করব না, আধা চা চামচই ব্যবহার করব। দিচ্ছি আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। দিচ্ছি আধা চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। দিচ্ছি আধা চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো। দিচ্ছি আধা চা চামচ পরিমাণ জিরা গুঁড়ো। তারপর মশলাগুলো তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য পানি। তারপর যোগ করছি কেটে রাখা কিছু আলু।
এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ। তারপর মশলা ও আলুগুলো একসাথে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষানো হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য। মাঝে ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিতে হবে। এখন যে মশলাটা তৈরি করেছিলাম দিয়ে দিচ্ছি প্রায় হাফ চা চামচের মতো সেই মশলা। তারপর ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আলুগুলো পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য। আলুগুলো সেদ্ধ হয়ে গেলে আগে থেকে সেদ্ধ করে রাখা ছোলাগুলো দিয়ে দিচ্ছি। তারপর সেই স্পেশাল মশলা থেকে দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব ছোলাগুলো পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য। ছোলাগুলো যখন পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে তখন ঢাকনা উঠিয়ে এখানে যে আলু রয়েছে কিছু আলু আমি এখানে চেপে গলিয়ে দিচ্ছি, এতে করে টেস্ট ভালো আসবে। এখন দিয়ে দিচ্ছি আস্ত কিছু কাঁচামরিচ। স্পেশাল মশলা থেকে আরও এক চা চামচ পরিমাণ মশলা নিয়ে এখন আমি ছোলায় দিচ্ছি। মশলা দিয়ে ভালো করে মিক্স করে দিতে হবে। ভালো করে মিক্স করা হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলার ফ্লেম অফ করে দিব। রয়ে যাওয়া স্পেশাল মশলাটা যে কোনো মাংস রান্নায় ব্যবহার করা যাবে। ছোলা বুট কিন্তু পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার রিকোয়েস্ট থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।